আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত
Hello friends, welcome back to our another new daily vlog. আজ 14ই জানুয়ারি, সকাল এখন 11টা বাজে। আর আজ হচ্ছে বিরভূমের সবচেয়ে বিখ্যাত মেলা জয়দেবের মেলা। আর দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আমি আর আমার বর মিলে এখন যাব জয়দেবের মেলাতে। আর আজ সারাদিন কি কি করব সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো let's go.
Hello, চলো বন্ধুরা, এবার বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি জয়দেব মেলার উদ্দেশ্যে।
তো চলো তাহলে যাওয়া যাক। দেন আমরা এখন বাইকে রয়েছি। আর আমাদের বাড়ি থেকে জয়দেব মেলাটা মোটামুটি বাইকে 20 থেকে 25 মিনিট মতো লাগে, তাই আমরা কাছাকাছি পৌঁছেই গেছি। আর তোমাদের দেখাই, এই যে এটা হচ্ছে জয়দেব কেন্দুলি মেলা ঢোকার যে গেটটা, দেখতে পাচ্ছ এখন থেকে মানুষের ভিড় শুরু হয়ে গেছে। আর এই যে এখন আমরা বাইকে রয়েছি, কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো তোমরাও জয়দেব মেলাটা এনজয় করো বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে এখন আমরা বাইকটাকে স্ট্যান্ড করবো, এটাই বাইক রাখার স্ট্যান্ড। আর এই যে দেখতে পাচ্ছ বড় করে হেডিং লেখা আছে Joydeb kenduli mela 2025। দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। হ্যাঁ, তো কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন বাইক রেখে হাঁটতে শুরু করে দিয়েছি। এখান থেকেই মেলাটা মূলত শুরু হচ্ছে। আর আজ থেকে মেলাটা শুরু হচ্ছে, আজ থেকে এখন 3 দিন পর্যন্ত চলবে এই জয়দেবের মেলা। তো এখন থেকে দেখতে পাচ্ছ সকাল থেকে কত মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জয়দেব মেলা দেখার জন্য। আর তো এখন আমরা চলে এসেছি জয়দেবের সেই বিখ্যাত পদ্মাবতী মন্দির। দেখতে পাচ্ছ কত মানুষের লাইন এই মন্দিরে পুজো দেবে বলে আজকের দিনে। তো যাই হোক, ভিড় ঠেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমরাও মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো পুজো দেওয়ার পর প্রণাম করে সেখান থেকে বেরিয়ে পড়লাম, এবার মেলাটা ঘুরে নেব। তো এই যে দেখো বন্ধুরা, প্রথমে স্মাইলটা তোমাদের দেখিয়ে দিই, কী সুন্দর লাগছে বলো তো স্মাইল। তারপরে চলে এলাম টেডির দোকানে, যে কত ছোট্ট ছোট্ট পাখির মতো টেডিগুলো কি কিউট দেখতে, তাই না বলো বন্ধুরা। তো যাই হোক, দেখতে পাচ্ছ তো এই এখন টেডি বিয়ারের দোকান থেকে বেরিয়ে তো এবার আমরা চলে এসেছি মেলার মাঝামাঝি জায়গায়। আর এসেই আমার তো আইসক্রিম খেতে ইচ্ছা করে গেল।
যাই হোক, বড়বাবুকে বললাম, তো দুটো কর্নেটো আইসক্রিম নিয়ে নিলাম। এই যে কাকুটা এখন দিয়ে দিল আইসক্রিমটা আমায়। আর আমার বর তো অনেকক্ষণ আগেই খাওয়া শুরু করে দিয়েছে। তো দুজনে মিলে আইসক্রিমটাকে খেয়ে নিয়ে এবার পুরো মেলাটা ঘুরে দেখব। তো যতই ঠান্ডা পড়ুক বন্ধুরা, আইসক্রিম খেতে তো সবাই ভালোবাসে, সেই কারণে আইসক্রিম খেয়ে এবার পুরো মেলাটা ঘুরে দেখব। তো চলো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো। দেন এরপর চলে এসেছিলাম আমরা আরও একটি দোকানে। এখানে এসে এই তাওয়াটা আমার খুব পছন্দ হয়েছিল রুটি করার জন্য, তো এই তাওয়াটা আমরা কিনে নিলাম। তো এই তাওয়াটা কিনে নেওয়ার পর এরপর চলে যাব একটা কানের স্টলের দোকানে। তো এখানে এসে আমার বিভিন্ন রকম কানের মধ্যে থেকে এই একটা কানের খুব পছন্দ হয়েছিল, তো এই কানেরটা আমি নিয়ে নিলাম। তো এরপর দেখতে পাচ্ছ এই যে ফুলগুলো যখন হাওয়ায় ঘুরছিল কি ভালো লাগছিল দেখতে, আর আমিও তাই একবার হাতে নিয়ে দেখে নিলাম, খুবই ভালো লাগছিল। তো এরপর আমি আর বড়বাবু একা এসেছিলাম মেলায়, তো হঠাৎ করেই আমার ছোটো ভাগ্নি, দিদি, মা, বাবা সবার সাথে দেখা হয়ে গেল মেলায় ঘুরতে ঘুরতে। দেখতে পাচ্ছি আমার ছোটো ভাগ্নি আমার কোলে উঠে পড়েছে, তো আমার সাথে গল্প করতে শুরু করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মা, দিদি সকলে মিলে কেনাকাটা করছে। এই যে জামাইবাবু আর ওই যে পেছনে দাঁড়িয়ে রয়েছে উনি হচ্ছে বাবা। তো সবাই মিলে এবার আমরা মেলাটা ঘুরে দেখবো, আরও ভালো লাগবে। আর সবাই মিলে এখন আমরা মেলাটা এনজয় করব। তো এরপর আমরা চলে এসেছি জয়দেবের সেই বিখ্যাত মিষ্টির দোকানে। জয়দেব মেলা মানেই হচ্ছে এই খাজা, গজা, লবঙ্গ, জিলাপি, এগুলো হচ্ছে বিখ্যাত। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি গরম গরম জিলিপি খেতে। তো এই যে এখন আমরা বসে পড়ব। আর আমার লাবণ্য বলছে ও দুটো জিলিপি খাবে। তো বন্ধুরা, তোমাদের যদি এই জয়দেব মেলাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমরা সকলে মিলে জিলিপি খাওয়া শুরু করে দিয়েছি। তো এরপর আমরা চলে যাব একটা আশ্রমে, দেখতে থাকো তোমরা। যে দেখতে পাচ্ছ চলে এসেছি একটা আশ্রমে, আর এই আশ্রমটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো যাই হোক, মেলা ঘুরতে ঘুরতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো এরপর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। এই যে দেখতে পাচ্ছ চপ আর চা খেয়ে এখন আমরা বাড়ি যাব। আর দেখতে পাচ্ছ বাবা এখন সবার জন্য চপ কিনছে। তো এরপর আমরা এখন চপ আর চা খেয়ে নেব। তো এই চপ আর চা খাওয়ার পর আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা বাইকে রয়েছি, বাড়ি যাচ্ছি। তো আজ বন্ধুরা আমার ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।